বায়ুত্রকুমিন মাতারিকামিন হাদিদ লোহার একটা হাতুড়ি থাকবে এক হাতুরির আঘাতে মাথাটা বিচ্ছিন্ন হয়ে যাবে দেহটা জামিনের মধ্যে ঢুকে যাবে তার চিৎকারে ওই কবরস্থানটা थरथर করে কাঁপবে কিন্তু কেউ শুনবে না এজন্য মাঝে মাঝে কবরস্থানে দেখবেন গরু বেধে রাখলে রশিটুশি সিরা গরু দেয় তো আছরাইছে ফাদলা হু দেহের এই পাজরগুলো ডান দিকের পাজর বাম দিকে যাবে বাম দিকের পাজর ডানদিকে দিকে আসবে পুরো দেহটা পাউডার হয়ে যাবে তার এক একটা চিৎকারে পুরো কবরস্থান থার থার করে কাঁপবে এই জন্য বিশ্ব নেই বলতেন কবর হলো জাহান নামের প্রথম স্টেশন কবর হলো আখেরাতের প্রথম স্টেশন কবরের এই স্টেশনে যদি মাফ পাওয়া যায় সামনে যতগুলো স্টেশন পার হতে হবে সবগুলারে সহজ করে দিবে কে আর কবরের স্টেশনে যদি গন্ডগোল লাগে সামনে আরো গন্ডগোল আছে না নাই বেশি না কম এজন্য বিশ্বনবী বলতেন আল কবার ইম্মা রাউদাতুম মিন রি আদিল জান্নাহ আও হুফরাতুম মিন কবর হয়তো কারো জন্য জান্নাতের বাগান কিংবা কারো জন্য জাহান্নামের গর্ত আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আমাদের সকলের কবর গুলোকে জান্নাতের বাগান বানিয়ে দাও এজন্য বিশ্বনবী সব সময় দোয়া করতেন আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন আযাবিল কবর ও আল্লাহ কবরের আজাব থেকে তুমি আমাদের বাঁচাও পড়ে না আমিন বিশ্বনবী বলতেন আমি দেখেছি কবরের মধ্যে তোমাদেরকে প্রশ্ন করা হবে কবরে তোমাদের পরীক্ষা নেওয়া হবে পুরো দুনিয়াটাই যেমনি পরীক্ষা আখেরাতের প্রথম স্টেশন কবরেও পরীক্ষা আছে না প্রশ্ন আছে না নাই কয়টা জোরে বলেন মুমিনদের জন্য চারটা কাফিরদের জন্য তিনটা ভালো করে জানেন চিল্লায় বলেন মুমিনদের জন্য কয়টা কাফিরদের কয়টা প্রশ্নপত্র ফাঁস করে দিছে কে কথা কন এরপরও যদি ফেল করি দোষ কার দোষ আমাদের আমাদের দোষ কবর দেওয়ার পরে চল্লিশ কদম যখন আত্মীয়রা চলে যায় দুজন ফেরেশতা আসবে বসাবে এই ঘটনাটা আমারও ঘটবে আপনারা ঘটবে বিশ্বাস হয় প্রস্তুত আছেন তো বসিয়ে দেয়া হবে মুমিন বান্দাকে প্রথম প্রশ্ন করবে আমার রব বক্তর রবের নাম কি মুমিন বান্দা বলিস্ট কণ্ঠে বলে দিবে আল্লাহই আমার রব এই রবি আমার সব পড়েন আল্লাহই আমার রব এই রবি আমার সব দমে দমে তো অনুমান তারি অনুভব তোমারে দুনিয়াতে আমি যেদিকে তাকাই অথৈ নে আমাতে ডুবে আছি সবাই পাখ পাখালির গানে শুনি তাসবিকলো রব তাসবিকলো রব আল্লাহ আমার রে র এই রবি আমার সব পড়ে না আমি আমরা যেন আল্লাহ বলিষ্ঠ কণ্ঠে বলতে পারি আল্লাহ আমার রব তুমি কবুল কর পড়ে না আমি প্রথম প্রশ্ন খালাস দ্বিতীয় প্রশ্ন আমা দিন উত্তর দিনের নাম কি ধর্মের নাম কি চিৎকার দিয়ে আমরা বলবো আমাদের ধর্মের নাম তৃতীয় প্রশ্ন করা হবে মানহাদার রাজুল দেখো তো এই লোকটারে চিনো কিনা এই লোকটারে চিনা চিনা লাগে কিনা আমরা বলবো চিনি মানি এই লোকের জন্য আমরা দুনিয়াতে সব করতে রাজি ছিলাম এই লোকের জন্য আমরা দেহের প্রাণ প্রাণ ঢালা উচ্ছ্বাস ছিল আমাদের হৃদয়ে আমাদের দেহের রক্তটুকু বিলিয়ে দিতে আমরা পৃথিবীর বুকে কুণ্ঠা বোধ করি নবী আমাদের প্যারা নবী সুন্দর তুমি আমার কমলিহিওয়ালা চাদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কমলিহিওয়ালা দুজাহানের রে বাদে তুমি প্যারা না আলা দুজাহানের রে বাদে তুমি প্যারা না আলা চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলীওয়ালা পড়ে বাহ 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 আমরা বলবো এটা আমাদের কামলিওয়ালা নবী এই নবীর অনুসরণ আমরা করেছি এই নবীর কথা আমরা দুনিয়ায় মেনেছি তার মানে প্রথম প্রশ্নেও পাস দ্বিতীয় প্রশ্নেও পাস তৃতীয় প্রশ্নেও পাস এবার মোমিনদের জন্য এক্সট্রা একটা কোশ্চেন আছে না নাই চার নাম্বার প্রশ্নটাও জেনে রাখেন কবরে কাজে লাগবে তখন জিজ্ঞেস করা হবে ওমা আইলবুক ওমা আইলবুক হোয়াট ইজ দ্য সোর্স অফ ইউর নলেজ হোয়াট ইজ দ্য সোর্স অফ ইউর আনসার এই যে তিনটা প্রশ্নের উত্তর দিতে পারলা বাঘের বাচ্চার মতো তথ্য সূত্র কি হোয়াট ইজ দ্য রেফারেন্স করতে শিখছ থেকে শিখেছেন বলে আসতে হবে আমরা বলবো আমরা কোরআন থেকে শিখেছি হাদিস থেকে শিখেছি মাহফিল গুলোতে জেনেছি বয়ানগুলো থেকে শিখেছি পড়েন সুবহান চারটা প্রশ্নের উত্তর যখন আপনি দিয়ে দিবেন ফেরেস তারা বলবে আহলান ওয়া সাহালান কংগ্রেচুলেশন কি বলবে আহলান ওয়া সাহালান মানে কংগ্রেচুলেশন খুশ আমদে খুশ আমদে খুশ আমদে ওয়ুফসাহ লাহু কব্রহু সাবাহনা দেরান কবরটারের শত্রুর হাত লম্বা করে দেয়া হবে ওয়ুফ সাহ লাহু বা মনিরাল জান্না জান্নাতের দিকে একটা দরজা সেট করে দেয়া হবে ওই জায়গা দিয়ে দরজা দিয়ে জান্নাতের এয়ার কন্ডিশনের ঘরগুলো থেকে ঠান্ডা হিমেল বাতাস আর সুগন্ধে এসে কবরটারে আমোদ করে দিবে ওয়াইউল বাসুমেন লেবা আসিল জান্না জান্নাতের চমৎকার একটা পোশাক পরিয়ে দেয়া হবে আর বলা হবে নাম কানাউমিল আরুস বসর রাতে বর যেমনি কনেকে নিয়ে আনন্দের ঘুম দেয় তুমিও একটা ঘুম দাও সুবহানাল্লাহ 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 পড়ে নাম কানাউমিল আরুস বসর রাতে বর যেমনি কোনেকে নিয়ে घुমায় घुমাও घुমাও মধুর একটা ঘুম আপনার সেদিন হবে ইসরাফিলের সিঙ্গার আওয়াজ ওই হুইসেল বাজার আগ পর্যন্ত ওই ঘুম কেউ আপনার ভাঙাতে পারবে না আল্লাহ কবরের চারটা প্রশ্ন এগুলোর সঠিক উত্তর দিয়ে জান্নাতের পোশাক পরে আমরাও যেন ঘুমিয়ে থাকতে পারি তৌফিকে দাও আর জোরে পড়ে না আমি এবার নাস্তিকদের পালা বামপন্থীদের পালা রামপন্থীদের পালা ইসলাম বিরোধীদের পালা কোরআন বিরোধীদের পালা নবী বিরোধীদের পালা ওদের সামনে দুজন ফেরেশতা আসবে আসওয়াদান আজরাকান আসওয়াদান আজরাকান নীলাভ চোখ কালো গাত্র বর্ণের নীলাভ চোখ চোখগুলো নীল গায়ের কালার হবে কালো তাহলে কি ভয়ঙ্কর চেহারা হবে ফেরেস্তা দুজনের এসে বলবে ওঠ বস মার রব বক্তর রবের নাম কি কয় জানি না কি কয় জানিনা আমি জানি না, আমি অমুক নেতার পিছনে পিছনে ঘুরতাম খালি এটা মনে আছে আমি মাউশেতুং কেনে তা মানতাম আমি কাল মার্চ কেনেতা মানতাম আমি নেতা খেতাদের পিছনে ঘুরতাম রব কি ইসলাম কি দিন কি কিচ্ছু আমি জানি না মাপ জানি না। দ্বিতীয় প্রশ্ন আমার দিন উত্তর ধর্মের নাম কি কয় আমার কোন ধর্ম নাই আমার কোন ধর্ম নাই আমি হলাম নাস্তিক আমি কি কথা বলেন আমি কি আমি এক প্যাকেটের বিরিয়ানির সন্ধান পাইলে সাহাবাগের প্রজন্ম চত্বরে যায় ডান্স দিতাম এরকম ডাকায় তাছাড়া নাই আমার দিন উত্তর ধর্ম কি কয় জানি না মাফসাই আমি কিচ্ছু জানি না ধর্ম টর্ম নাই আমার আমি নাস্তিক ফেরেস্তার বলবে ও তুমি নাস্তিক দাঁড়াও আর একটা বাকি প্রশ্ন এরপরে খেলা শুরু ঠিক কিনা তিন নাম্বার প্রশ্ন ওমান হাজার রজল এই লোকটাকে চিনো কিনা দেখো নাস্তিক বলবে না চিনি না তবে নাম শুনেছি উনার বিরুদ্ধে আমি ব্লগে লিখতাম এরকম ব্লগার আছে না নাই ওনার পারিবারিক জীবন নিয়ে আমি মানুষের মধ্যে সন্দেহ উস্কে দিতাম ওনার পুত পবিত্র চরিত্রের ব্যাপারে আমি দুনিয়ার বোকে মন্দ কথা বলতাম ওনারে আমি গালি দিতাম আমি ছিলাম ওনার বিরুদ্ধ শক্তি ওনার পক্ষের কোন শক্তি আমি ছিলাম না আমি সব সময় ওনার বিপক্ষে ছিলাম ফেরেস্তারা বলবে হায় হায় তুই তো ডবল জিরো একশোতে কত পাইছে কথা ক লা দাড়াইতা কিছুই পারলি না তুই তো পোড়া কপাল ফাইন হাদিদ লোহার একটা হাতুড়ি থাকবে এক হাতুড়ির বাড়িতে মাথাটা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে দেহটা জমিনের মধ্যে ঢুকে যাবে তার চিৎকারে ওই কবরস্থানটা থার থার করে থাকবে কিন্তু কেউ শুনবে না মানুষ আর জিন ছাড়া সবাই শুনবে এই জন্য মাঝে মাঝে কবরস্থানে দেখবেন গরু বেঁধে রাখলে রশি টসি শিরা গরু দেয় দোখারে এক একটা আঘাত এসে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে ইকাল উইল জামিন কে বলা হবে ইল তাইমি চাপ দাও প্রেসার মারক ফতাহত আলিফ আদলা হু দেহের এই পাজরগুলো ডানদিকের পাজরে বাম দিকে যাবে বাম দিকের পাজরে ডান দিকে আসবে পুরো দাহটা পাউডার হয়ে যাবে তার এক একটা চিৎকারে পুরো কবরস্থান থার থার করে কাঁপবে আর এই খেলা চলতে থাকবে ইসরাফিলের সিঙ্গা পর্যন্ত মুমিনের ঘুম চলতে থাকবে ইসরাফিলের আর ওর সাথে ফেরেস তাদের খেলা আছে নাই এটার নাম ফাইনাল খেলা কি খেলা কথা বলেন আর জোরে বলেন এজন্য আল্লাহ বললেন কবরে তোমার যেতেই হবে আল্লাহ কুমত কবরে তোমাকে যাওয়াই লাগবে কবরের শাস্তি তোমার পেতেই হবে কবরের পরীক্ষার সম্মুখীন তোমাকে হতেই হবে জোরে বলেন ঠিক কিরা এজন্য মাঝে মাঝে কবরস্থানে যাওয়ার দরকার আছে না নাই বিশ্বনবী বলেছেন নাহাই তো জিয়া রাতিল কবর আমি এক সময় কবর জেয়ারত করতে নিষেধ করতাম আল আনা, ফাজু রুহা এখন বললাম কবর জেয়ারত করো সমস্যা নাই কিন্তু কবরে পরে থাকা ব্যক্তিটার কাছে কিছু চাওয়া যাবে নাকি কথা বলেন না আল মাইয়িত ফিল কাল গরিক ফিল বাহার না জানা ব্যক্তি সাগরে পড়লে যত অসহায় কবরে পড়ে থাকা ব্যক্তি তার চাইতে বেশি অসহায় সে আপনার কি দিবে আপনি দিয়ে আসবেন যে আপনি সালাম দিয়ে আসবেন দোয়া দিয়ে আসবেন সে আপনার কিছু করতে পারে না করতে পারে একজন তিনি কে এই জন্য খবরদার কবরস্থানে আগরবাতি দেয়া যাবে না মোমবাতি দেয়া যাবে না লাল সালু দেয়া যাবে না মশারি দেয়া যাবে না অনেকে কবরস্থানে মশারি টাঙ্গায় আছে মশারি দেয় কেন ঘটনাটা কি দেখবেন যে বেয়াদবটা কবরস্থানে যে মশারি দেয় মাজারে মশারি দেয় ওর বাপের মশায় খায় ওর মায়ের ডেঙ্গু রোর কামড়াইতে কামড়াইতে ওর মায়ের ডেঙ্গু জ্বর ওর বাবারে কামরায় মশায় খায় মারে মশায় খায় মা বাবারে মশারে না দিয়া মাজারে দিয়ে আস কপাল পড়া মাজারে মোমবাতি দিয়ে আসে আছে না নাই মোমবাতি কেন দেয় ভিতরে আলো নাই নাকি আহা কপাল পড়া মোমবাতি দিবেন যেখানে ইলেকট্রিসিটি নাই যেই ঘরে আলো নাই ওই ঘরে আলো দিলে আপনার বাবার কবরে আলো দিয়ে দিবি কে আর মাজারে যে মোমবাতি দেয় ছাগল দেয় গরু দেয় মানত করে আছে না নাই মানত করতে হবে একজনের নামে নজর তুলির রহমানি সৌমা আল্লাহ ছাড়া কারো নামে মানত করা চলবে এজন্য খবরদার কবর যে আরত করবে এজন্য কবরে গেলে মনটা নরম করে দেয় কে বাবার কবর মাঝে মাঝে জেয়ারত করবেন কবর জেয়ারতে বাধা নাই কিন্তু কবরে পরে থাকা ব্যক্তির কাছে যাওয়া যাবে চাবেন কার কাছে বিশ্বনবীর কবরের সামনে যে যদি কিছু চান সৌদি আরবের পুলিশ পিটায়া মসজিদ থেকে বের করে দিবে বিশ্বনবীর কবরের সামনে হাত পাতলে হাতে বাড়ি মারে আসে নাই দেখছেন না বলে অ্যাবাউট টার্ন পিছনে ঘুরেন কেবলা তো ওইদিকে কেবলার মালিক আল্লাহর কাছে চাও দিতে পারে তো একজন এজন্য খবরদার কবরে যে কিছু চাওয়ায় না কবর যিয়ারত করবেন যে সালাম দিবেন কি দিবেন আসসালামু আলাইকুম আহলা দিয়া মিনাল মুমিনিন ওয়াল মুসলিমিন ওয়া ইন্না ইনশাআল্লাহ বিকুম লাহিকুম আনতুম লানা সালাম ওয়া নাহনু লাকুম তাবা ইয়ারহামুল্লাহাল মুস্তাকদিমিনা মিন্না ওয়াল মুস্তআখিরিন নাসাল্লাহু লানা ওয়া লাকুমুল আফিয়া বিশ্বন এই কবর দেখলেই এই লম্বা দোয়াটা পড়তেন চিল্লায়ে পড়তেন সুবহানাল্লাহ এর মানে হলো কবরবাসীরা সালাম আল্লাহ আপনাদের উপর রহমত করুক আপনারা নিচে আমি উপরে তার মানে এই না আমি একদিন আসবো না সবার গন্তব্য একটা সেম ডেস্টিনেশন আপনারা হয়তো কিছুদিন আগে গিয়েছেন কিছুদিন পরেই আমরা আসতেছি কথা বলেন এটা মাথার মধ্যে ঢুকিয়ে দেয় কে এজন্য কবর যায়তের দরকার আছে না নাই এজন্য আল্লাহ বললেন আল্লাহ হাকুমত দুনিয়ার ভোগের সামগ্রী তোমাদেরকে পাগল বানিয়ে দিয়েছে কবরে না ঢুকা পর্যন্ত তোমাদের এই গাফলতি কোনোদিন শেষ হবে এরপর আল্লাহ বললেন কাল্লা নেবার কক্ষনো না তোমরা যে ভাবতেছো টাকা পয়সা ক্ষমতা তোমারে বাঁচিয়ে রাখবে পারবে নাকি কাল্লা সৌফাত আলামুন অচিরেই জানতে পারবা আসল ঘটনা কি ثم كلا سوف تعلمون اترى اي কবরের জগতটা কত ভয়াবহ এজন্য বিশ্বনবী বলতেন প্রত্যেক নামাজি সালাম ফেরানোর আগে আল্লাহর কাছে 4টা জিনিস থেকে পানা চাওয়া কয়টা এক হলো কবরের আজাব দুই হলো জাহান্নামের আজাব তিন হলো দুনিয়ার ফিতনা চার হলো দাজ্জালের ফিতনা বিশ্বনবী সালাম ফেরানোর আগে পড়তে আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন আযাবিল কবর ও না আউ জুবি কাম ইন আদাবি জাহান নাম ও না আউ জুবিকামিন ফিৎনা তিলমা হাইয়া ওল মামা ও না আউ জুবিকামিন ফিৎনাতিলমাসি সেই দা জাল পরণ আমি এই জোয়াগ্লো পরার দরকার আছে না নাই এর বরাল্লা বললেন কাল্লালামু না ইয়াকিন যেদিন তুমি মৃত্যু নিজ চোখে দেখিবা ওই দিন তোমার যে এক্সপিরিয়েন্স হবে ওয়াজ শুনে সেটা কোনোদিন হবে না ইয়াকিম তিন ধরনের একটা আইলমুল ইয়াকিন মরতে হবে এটা যখন জানি এবার একদিন সামনে একজনের দেখলাম মরে গেছে এটা হচ্ছে আইনুল ইয়াকিন দেখলাম আর যেদিন নিজে মরবো এটা বলে হাকুল ইয়াকিন ঠিক কিনা এজন্য আল্লাহ বললেন গোলাম লাতারাবুনাল জাহিম সেদিন কবর তোমরা দেখবা সেদিন জাহান্নামের টাকবাগে আগুন তোমরা দেখবা জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের মতো নাকি না কথা কম জাহান্নামের আগুন কে আল্লাহ বলেছে না আর আল্লাহ এটা আল্লাহর আগুন কার আগুন গ্যাসের চুলা দিয়ে আমরা ঘরে যে তরকারি পাকাই যে আগুন দিয়ে এ আগুন নামের আগুন একরকম সত্তর গুণ বেশি তেজ দুনিয়ার আগুন হাতে লাগলে হাত জ্বলে পায়ে লাগলে পা জ্বলে নামের আগুন দেহের যেখানেই লাগুক না আগে কলিজাটা জ্বলে যাবে আগে কোন জায়গাটা জ্বলবে না হিলবো ফদা আল্লাতি আলাল আফ আগে কলিজাটা ছাড় খার সেদিন তোমরা সেই ভয়ঙ্করে দোজখ দেখবা তুম্মা লাত রাবুল নাহা আইনা ইয়াকিন চাক্ষুষ দেখবা বাহ সুম্মা লাতুস আলুন্না ইয়ৌমা ইদিন আনিন না সেদিন আল্লার দেয়া সবগুলো না আমাতের ব্যাপারে তোমাদের জিজ্ঞেস করবে কে লাতুস আলুন না ইয়ৌমা ইদিন আনিন না আইন একদিন রাতের বেলা ক্ষুধার থাক প্রচণ্ড ক্ষুধা ক্ষুধার ঘর থেকে বেরোয় দেখে আবু বকরও বাইরে ওমারও বাইরে ঘটনা কি বটে কয়েনসিনেন্স রে কেমনে মিলে গেল বিশ্ব বললেন আবু বকর বাইরে কেন কইনবি খুদা। ও মার তুমি তো এই টাইমে বাইরে থাকো না বাইরে কেন কে ঘরে বিশ্বনবীর পেটেও খাবার নাই বিশ্বনবী বললেন চলো বাড়িতে বাড়িতে যে দেখেন নাই ফ্যামিলির লোকদের জন্য কুয়া থেকে পানি আনতে গেছে পানি এনে দেখে বিশ্বনবী আর আবু বাকার দাঁড়ানো বলে ও নবী গভীর রাতে আপনি আমার বাড়িতে এসেছেন আমার চেয়ে সৌভাগ্যবান এই মুহূর্তে পৃথিবীতে কেউ নাই অনবি কি মেহমানদারি করব বিশ্বনবী বললেন যা আছে চাই নিয়ে আসো সাহাবা খেজুর বাগান থেকে খেজুরের ডাল ভেঙে আনলেন ওই ডালের মধ্যে বিশ্বনবী কত প্রামাণ্য বর্ণনা দিচ্ছেন বিশ্বনবী বললেন খেজুরের ডালে আছে কিছু কাঁচা খেজুর কিছু পাকা খেজুর আমরা তিনজন মিলে টানা টানি করে খেতে লাগলাম ক্ষুধায় অস্থির আমাদের সামনে ছাগল জবাই করা হলো আগুনে ঝলসে গোস্তগুলো দেয়া হলো তিনজন মিলে ভাগ করে খেলাম বললাম আবু বাকর এতক্ষণ ক্ষুদার সিলা ক্ষুদা দিছিল এখন তোমার পেটে ক্ষুদা আছে নাকি কয় নাই এই নিয়ামত তোমার দিল কেমন বিশ্ব নই বললেন ও আবু বাকর এই যে নামত এই মাত্র খেলাই নামতের ব্যাপারেও তোমার জিজ্ঞেস করবে কে তাইলে প্রতিটি নিয়ামতের ব্যাপারে ইন দা ডে অফ জাজমেন্টে প্রশ্ন আসে না নেয়ামত আল্লাহ আমাদেরকে কম কম দিছে তাই না কথা কন কথা কন ঠিক যেই মুহূর্তে আমরা এখন সুস্থ অসুস্থ হয়ে হসপিটালে পড়ে আছে আছে না নাই মৃত্যুর সাথে কঠিন পরিস্থিতিতে পড়ে আছে এরকম আছে না নাই এজন্য আল্লাহ বললেন ও ইন তাউদ্দু নিয়ামাতাল্লাহি লা তুহসুহা এত নেয়ামত দিয়েছি গুনে শেষ করা যাবে না কিয়ামতের দিন এই নেয়ামতগুলোর ব্যাপারে পাই টু পাই আমাদের কাছে হিসাব চাইবে কে আল্লাহ কথা কন পাঁচটা বিষয়ের হিসাব চাইবে নাম্বার ওয়ান আন হায়াতিহি ফিমা আফনা তোমার জীবনটাকে তুমি কোন কাজে লাগিয়েছ এটা হচ্ছে কমন কোশ্চেন কবরের প্রশ্ন আমাদের চারটা আর কেমতের ময়দানে কয়টা কথা কন নাম্বার ওয়ান জীবন দিয়েছে জীবন কোন কাজে লাগিয়েছো নাম্বার টু জীবনে যে যৌবন আছে যৌবনটারে কোন কাজে লাগিয়েছো ঠিক কিনা যৌবনের আবাদত আল্লাহর কাছে বড় প্রিয় যুবক যারা নামাজ পড়ে বুড়ো হলে নামাজ পড়তে না পারলেও আমল নামায় নামাজের সব দিবে কে না পেনশন স্কিম এটা কি বলে আফটার সার্ভিস অ্যাপ্রিসিয়েশন তিরিশ বছর গভর্নমেন্ট জব করার পরে বয়স হয়েছে ষাট আর করতে পারেন না তখন একটা বান্ডেল এক বান্ডেল টাকা আপনারে দিয়ে দেবে পেনশন স্কিম জাতিকে সার্ভ দিয়েছেন এখন পারেন না তারপরেও টাকা আছে না নেই এটাকে বলে আফটার সার্ভিস অ্যাপ্রিসিয়েশন এত সার্ভিস যে দিয়েছেন অ্যাপ্রিসিয়েশন এজন্য যুবক যারা এখন নামাজ পড়া ইসলামের পক্ষে থাকো বুড়ো বয়সে কোমরে ব্যথার কারণে নামাজ পড়তে না পারলেও পেনশনের মতো আমল নামায় সবাব দিবে কি আবার সাত শ্রেণীর ব্যক্তিকে কেমতের ময়দানে রব্বুল আলমীর আরো সেরে নিচে ছায়া দিবেন ওই সাত শ্রেণীর মধ্যে যুবক শ্রেণী একটা আছে যে যুবক তার যৌবনে আল্লাহর আবাদত করেছে পড়েন সুবাহ আল্লাহ যৌবনটা আল্লাহর এবাদতে কাটিয়েছে তার জন্য স্পেশাল আল্লাহর আর শ্রেণীর ছায়া আছে না নাই এই সাত শ্রেণীর মধ্যে দুই শ্রেণীরই যুবক একটা হচ্ছে যে যুবক যুবক বয়সে আবাদত করেছে আর একটা হচ্ছে যে যুবক কোন মেয়ের সাথে পাপ কাজের অফার পেয়েও বলেছে এমনি আফফ নিশ্চয়ই আমি ভয় পাই একজনকে তিনি কে চিল্লায় বলেন কে যা হৃদয়ে আছে আল্লাহর হয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহ রে প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না রাতের আধারে যারা সেজ দাতে রায় দু চোখের শ্রুতে নদী যেন বয় ছলনার হাছানি যতই ডাকু পেছনে ফিরেও সে তাকায় না যাতে হৃদয়ে আছে আল্লাহর ভয় তার কহু পথ ভুলে যায় না ঠিক কি না আল্লাহর ভয় অন্তরে থাকার দরকার আছে না নাই এজন্যই পাঁচটা প্রশ্নের উত্তর না দিয়ে কোন বনি আদম কেমনের দিন পা নাড়াতে পারবে আল্লাহ আমরা যেন প্রশ্নগুলোর উত্তর সঠিকভাবে দিতে পারি তুমি তাও ফিকিদ এজন্য দুনিয়ার মহে পড়ে থাকা যাবে না কবরের চিন্তা থাকার দরকার আছে না নাই কবর নিয়ে ভাবতে হবে কবর ইজ এ রিমাইন্ডার ফর এভরি মুসলিম এই কবর গ্রেভিয়ার কবরস্থান গুলো আমাদের জন্য রিমাইন্ডার প্রতিদিন অ্যানাউন্স হয় অমুক এলাকার অমুক ভাই আমাদের মধ্যে দুনিয়ায় নাই তারপরেও আমাদের টনক নড়ে না ঠিক কিনা এই জন্য আল্লাহ বলেছেন আল্লাহ কুমু তাকাফু তোদের টনক নড়বে না হাত্তা ঝুর তুমুল মখাবে যতদিন না তোমরা কবরের ভেতরে না ঢুকবে আমরা যেন কবরের প্রশ্নের জন্য প্রস্তুতি নিতে পারি কবরের জন্য থাকতে আল্লাহ তুমি তৌফিক দাও আর জোরে পরে আমিন আখেরাতের প্রশ্নগুলো আমরা সুন্দর করে উত্তর করে জান্নাতের অধিকারী হতে পারি আল্লাহ তুমি তৌফিক দাও আর জোরে পরে না আমিন